আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে স্বাগতম। গাজীপুর চৌরাস্তা থেকে যদি কেউ আসতে চান তাহলে রহমান শপিং মলের সামনে থেকে বিআরটিসি বাসে পঁয়ষট্টি টাকা নেবে টিকিট কেটে আপনারা গেটের সামনে এসে পৌঁছাতে পারবেন। প্রথমে টিকিট কেটে নিলাম, এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো ভিতরে প্রবেশ করতেছি, আমার মেয়েকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, খুবই আনন্দের একটি মুহূর্ত। এবার মেয়ে তার মার সাথে হাঁটাহাঁটি করতেছে, তাদের দুজনের খুব খুনসুটি হচ্ছে, খুবই আনন্দিত তারা এখানে এসে, খুবই ভালো লাগতেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো সামনে আমিও একটু চলে আসলাম মাতবুরি করতে, যে আমাকে আপনারা দেখতে পাচ্ছেন না এজন্য। তো দেখেন আমার পেছনে একটি সুন্দর ঝর্ণাওয়ালা পুকুর রয়েছে, তো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। মেয়ে দেখেন বায়না করবে দেখে তার আম্মু চোখটা ধরে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সামনের দিকে আমরা আগাচ্ছি। এবার মেয়ে ও মা অন্য একটি স্টলে, কাপড়ের স্টলে প্রবেশ করলো, তারা হাঁটাহাঁটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনি অনেক কিছুই পাবেন। তো আমরা ফ্যামিলি নিয়ে যাওয়ার সময় আসলে ওইভাবেই গেলাম, বন্ধু বান্ধবদের সাথে আবার নেক্সট টাইমে আসবো। তো আগে ঘর তবেই পর, আগে ঘর সামলাই তারপর অন্য কিছু। তো দেখেন মেয়েকে নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করতেছি, ক্যামেরার সামনে আসলাম। তো আমার সামনে একটি টেডি বিয়ার, তো তার সাথে সেলফি উঠাইলাম, তিনি হাই বলে দিল, আমার মেয়েও তার সামনে গিয়ে দাঁড়াইলো। যাই হোক, খুব ভালো লাগলো। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিজাইন করে রাখছি, আমরা সব জায়গায় একটু বেড়ানোর চেষ্টা করতেছি। তো সব জায়গায় তো আসলে যাওয়া পসিবল না একদিনের সময় নিয়ে আসলে, তো তারপরে যতটা সম্ভব আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এখানে আপনি মোটামুটি একটা সুপার শপে যা কিছু থাকে তার প্রায় কিছু এখানে পেয়ে যাবেন, আরো আনকমন অনেক জিনিসপত্র পেয়ে যাবেন। আমার মেয়ে দেখেন একটি ওরা সমবয়সী একটি পুতুল পেয়েছে কার্টুন, তাকে তার সাথে দুষ্টুমি করতেছে। এখন আজ আর এফ এল এর খেলনার শপে আসছি, মেয়েটা এখানে খেলতেছে। তো দেখেন এ পাশে নাগরদোলা, তো ওখানে নৌকা, বাচ্চাদের এরিয়া আর কি, এটা কিডস শিশু পার্ক। ওখানে বিভিন্ন ধরনের খেলা আয়োজন করা হয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। এটা হলো ভূতের বাড়ি। তো আমি প্রথমে তো ভয় পেয়ে গেলাম, পরবর্তীতে দেখলাম যে না আসলে এগুলা ভূত না, এগুলা চিত্রকল্প। যাই হোক, এই যে আমি একটু ভয় পাওয়ার ভাব ধরলাম। তো দেখেন সবকিছুই আছে। আর এখানে যে তুর্কির একটি বিখ্যাত গ্র্যান্ড শপ, তো তুর্কি থেকে আসছে। তুর্কির জিনিসগুলো অনেক সুন্দর। তো তুর্কির সাথে আমরা সেলফি উঠাইছি, ভালো লাগলো। তো এখন মেয়ের জন্য লুডুস নিয়ে আসছে, আপনাদের দেখাচ্ছে। এবার আমি ফার্নিচারের স্টলের ভিতরে যাচ্ছি, ওইখানে যাই আমরা একটু ভাবসাব নিব, দেখতেই থাকেন। মেয়েকে নিয়ে আমি একটি স্টলের ভিতরে ঢুকে যাচ্ছি। মনে হয় যে আমাদের জন্য একবারে ই করে রাখছে। আমরা গিয়ে একটা রাজকীয় স্থান নিয়ে বসে গেলাম। খাবার দাবার রেডি হচ্ছে। আমার মেয়ে দেখেন মনের আনন্দে রিল্যাক্স চেয়ারে দোল খাচ্ছে। ভালো, আমি আবার পিছিয়ে পড়বো কেন, আমিও একটু খাইলাম। আবার এখানে আকিজ ফার্নিচারের একটা ড্রেসিং টেবিল, ওইখানে একটু আইফোন নিয়ে ভাব ধরলাম। মেয়ে ও মেয়ের মা দেখেন এখন বিভিন্ন দোলনা দেখায় ব্যস্ত। এরপর আসলাম পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের যে পাট শিল্প। আমার সামনে দেখতে পাচ্ছেন তুর্কি মিঠাই, বিভিন্ন খাবারের স্টলগুলা। তো যাই হোক, দিনটা ভালোই কাটলো। আপনারা যদি কেউ আসেন অবশ্যই ভালো লাগবে, কেননা একত্রিশ জানুয়ারি পর্যন্ত সময় আছে। এখনো যারা এখানে আসেন নাই, আসেন, বেড়ায় যান, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমাদের এখন বিদায়ের পালা। সারাদিন ঘোরাঘুরির পর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। হয়তো আবারও ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেয়ে ও মেয়ের মা আগে আগে যাচ্ছে একটু ভাবসাব নিয়ে। তো ভাবলাম যে আমি আমাকে একটু দেখাও, আমিও একটু ভাবসাব নেই। তো পরবর্তীতে আমিও সামনের দিকে যাচ্ছি, একটু ভাবসাব এখানে বেরিয়ে যাচ্ছি। তো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে। তো দেখেন এখানে আমরা চলে যাচ্ছি, কিন্তু আমাদের পরও দেখি বিকেল গড়াচ্ছে, লোক আরো বাড়তেছে। যাই হোক, রাত দশটা পর্যন্ত অন থাকে, আপনারা এসে বেড়ায় যেতে পারেন। তো আমরা সামনের দিকে যাচ্ছি। আমার গিন্নি ও মেয়ে যেতে চাচ্ছে না, তাদের নাকি ভালো লাগতেছে। আমার সামনে একটি চায়না যুবক কি যেন বলতেছে, চিং চাং চোয়া চোয়া করে, বুঝতে পারতেছি না। দেখেন তার চুলের স্টাইলটা, আমার তো খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে গেল, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন মেয়ে কান্নাকাটি করতেছে, যাবে না যাবে না। পরে মেয়ের মা বুঝাচ্ছে যে সমস্যা নেই, আবারও আসবো আসবো। এখন আবার আমি একটু ভাব ধরতে ক্যামেরার সামনে চলে আসলাম, হাঁটি হাঁটি পাপা করে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এখন এই যে আমার মেয়ের মা ভাব ধরতেছে যে না যাব না যাব না।
কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও কোনোদিন দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমরা গেট থেকে বেরিয়ে যাচ্ছি। তো সামনে একটু টাটা বাই বাই দিচ্ছে। এখানে আবার বাহিরেও দেখেন বিভিন্ন ধরনের বেলুন, ফুল এগুলো সেগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। এক বাঁশিওয়ালা কাকার সাথে দেখা হলো, তার বাঁশির সুর অনেক সুন্দর।